এখনও 8,000 অযোগ্য আছে, এখনও 8,000 অযোগ্য আছে। ওএমআর শিট বার্নড, আমরা বলছি every OMR sheet already preserved by the SSC, very well condition. এবার এরা রেকমেন্ডেশনে কার গেছে? কার রেকমেন্ডেশন হচ্ছে এআইটিসি টিটিইউসির যে জেনারেল সেক্রেটারি ছিলেন, বা এখন হ্যাঁ হয়তো এখনও আছেন, রাজ্যসভার সাংসদ ওই শুভাশিসবাবু বলে যিনি আছেন, শুভাশিস চ্যাটার্জি না মুখার্জি এরকম কিছু নাম হবে, তো যিনি রাজ্যসভার সাংসদ এখন, তার রেকমেন্ডেশনে গেছে। এনারা টেন্টেড হওয়ার পর এই যে লিস্টটা দেখছেন, এটা আমরা বলছি টিপ অফ the iceberg. কেন টিপ অফ the iceberg? আমাদের কাছে পরিসংখ্যান অনুযায়ী, শুধু আমাদের কাছে নয়, এই পরিসংখ্যানটা এসএসসির কাছেও আছে, কারণ এই যে তথ্য, এই তথ্য আমাদের কাছে এসএসসির তরফ থেকেই আমরা পেয়েছি। এবার ঘটনাচক্রে হচ্ছে এরকম, ওই চোর মমতার ওখানে খবর ওরা জানেই না, বা ওর দপ্তরের মন্ত্রীরা অনেকেই জানেন না যে আমাদের কাছে ওনার দপ্তরের লোকই আমাদের সাথে যোগাযোগ করে। আমি নাম বলতে পারবো না, অনেকে আমাদের সাথে টাচে আছে, কানেকশানে আছে, সব দপ্তরের লোক। এবার তাদের তরফ থেকেই এই ওএমআর শিট। এবং কালকে আমরা কোর্টে জোর গলায় জাস্টিস মাদুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চে পরিষ্কার আমরা বলেছিলাম, যেখানে কুহেলি ঘোষ সহ 12 থেকে 15 জন ইনক্লুডিং রঞ্জিত নির্মল ঘোষের বৌমা যারা অ্যাপিয়ার করেছিলেন, যে টেন্টেড হওয়া সত্ত্বেও তারা পরীক্ষায় যেন বসতে তাদের সুযোগ দেওয়া হয়, সেই জন্য তারা নিজেরা মানে এসএসসি একটা স্বশাসিত সংস্থা বলে যেটা রাজ্য সরকারের অধীনস্থ, তখন আমাদের পক্ষ থেকে আমি পরিষ্কার বলি যে যেখানে কুহেলি ঘোষ সরকারের ক্ষমতাসীন দলের হয়ে একটা জনপ্রতিনিধি একটা পৌরসভার, তাহলে উনি পৌরসভার জনপ্রতিনিধিও থাকবেন, আবার সরকারি স্কুলের টিচারই ও করাবেন, মানে এসএসসির। তখন তিনি বলেন যোগ্যতার ভিত্তিতে। তাহলে আমি তখন পরিষ্কার বলি, যদি যোগ্যতার ভিত্তিতে আপনি হন, তাহলে এই যে রাজ্যসভার সাংসদ যার লেটার হেডে আপনার নাম রেকমেন্ডেশনের, যেটা পর্ষদ সভাপতিকে করা হয় এবং পর্ষদ সভাপতি পরবর্তীকালে এসএসসিকে দেয়, ফরওয়ার্ড করে এই লেটার হেড, যার ভিত্তিতে এই কুহেলি ঘোষ সহ আরও যারা 2000 1800 না 1902 জন টোটাল এই 2000 লিস্ট তারা টেন্টেড ঘোষিত হয়। এর সাথে আরও 8000 ইনক্লুডেড, 8000-এর নাম এখনও দেয়নি, সেই 8000 আরও 8000 আমাদের কাছে সেই সংখ্যাটা আছে 10,000। ওরা স্টেটের তরফ থেকে এসএসসি ওই নেতাজি ইন্ডোরে সভা করে চোর মমতা খুব দরাজ গলায় বলেছিল না, plan A, plan B, plan C. আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনে রাখুন, আপনার কোনো প্ল্যানই কাজে টিকলো না। থাপ্পড় খেয়ে বাড়ি ঢুকলেন, তারপরও নির্লজ্জের মতো ফার্স্ট লিস্ট প্রকাশ করলেন, তারপরও প্ল্যান 2 আপনার মানে এই লিস্ট 2 লিস্ট 3 দরকার নেই, এটা তো শুধু একটা টিপ অফ the iceberg. এটার সেকেন্ড পার্ট হচ্ছে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, যেটা আমাদের প্রেয়ার হয়ে আছে। এই কাস্টোডিয়াল ইন্টারোগেশন মানে যারা টাকা দিয়েছে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞেস করা হবে কেন, কার কাছে টাকা দিয়েছে, কোন স্তরের নেতার কাছে টাকা দিয়েছে। এই 2000 যে হয়েছে, এই 2000 যে লিস্ট, সেই 2000-এর আরও প্রমাণ আছে। তার থেকে আরেকটা বড় প্রমাণ আপনাকে দেখাচ্ছি। এই যে আমার হাতে এই কাগজটা দেখছেন, এটা আমার হাতে, এটা আমার কথা না, এটা কার? সিবিআই এর চার্জশিট, এসএসসির। এই সিবিআই এর চার্জশিটে যদি আপনি 2 নম্বর পাতায় যান, এই 2 নম্বর পাতায় আমি বলছি না, সিবিআই বলছে, কি বলছে এখানে দেখুন, এখানে পরিষ্কার, the substance of allegations in the FIR is that the principal accused MLA and three his associate accept huge sums of money running into crores of rupees from various person, particularly from the complainant, promising job in the primary, secondary and higher secondary school in the state. মানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, যেটা সিবিআই নিজে উল্লেখ করছে তার এসএসসি চার্জশিটে, যে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। এবার বলুন তো যে কার ঘাড়ে কটা মাথা আছে? কোনো রাজ্যের মানে মাথা জানবে না এত বড় দুর্নীতি হবে, এটা মেনে নিতে হবে। এটা অঙ্কটা খুব পরিষ্কার, খুব স্পেসিফিক। রাজ্য সরকার সব জানে, ওই ব্যর্থ ঘোষ আর চোর মমতা সব জানে, মমতা ব্যানার্জি সব জানে। মমতা ব্যানার্জি জানেন না এমন কিছু হতে পারে না।